হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ আজ আমরা বাইক নিয়ে শুটিং করতে চলে এসেছি। মুকিত ভাই আমাদের ক্যামেরাম্যান শুটিং করছে, দেখো বাইকের ভিডিও। আর আমরা এই বাইকটা নিয়ে আমাদের এই বুলা ভাই কিছু ভিডিও বানাচ্ছে, আর আমাদের শুটিং যে করবে সে ডাইরেক্টর ম্যান আসেনি, তাই আমরা এখন বাইকটা নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি। আর মাকসুদ ভাই তো অনেক খুশি, বাইক কিনেছে পাঁচ বছর বাদে। আর যাই হোক, আমরা বাইক নিয়ে এখন খুব আনন্দিত আছি। আর ওদিকে আমাদের শুটিং কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে, আর আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব, তোমাদের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করি তোমাদের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমাদের শুটিং প্রায় কমপ্লিট হয়ে এসেছে। পুষ্পা টু ভিডিও তোমাদের জন্য খুব শীঘ্রই আনছি। আর আমাদের শুটিং প্রায় হয়ে আসছে, আর কিছুটা বাকি আছে শ্যুট, ওই কমপ্লিট হয়ে গেলে তোমরা দেখতে পাবে পুষ্পা টু ভিডিওটা। আর আজকেকার ভিডিওটা ততক্ষণ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট। হ্যাঁ, একটা কথা তোমাদের বলে রাখি, কিন্তু এই বাইকের ভিডিও এবার থেকে রেগুলার আসবে। আর তোমাদের ওই পুষ্পা টু ভিডিও আসবে। আর তোমাদের আর কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে বলবে, আর তোমাদের সেই ধরনের ভিডিও আমরা আনার চেষ্টা করব। আর আমাদের দেখতে পাচ্ছ মাত্র নতুন গাড়ি কিনে আনলাম, আনতে মাত্র আমরা মাঠে এনে স্ট্যান্ড দিয়ে আমরা ভিডিও করছি। রেগুলার তোমাদের হয়তো থাকতে পারি না, রেগুলার তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আজকেকার ভিডিওটি এই পর্যন্ত ছিল। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের আশেপাশে মানুষগুলোকে অনেক ভালো রেখে ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি পুরন্দরপুর টিভির পক্ষ থেকে। Tata, bye bye.